আমি যাইতাম না নিতে, আমি যামু।
না না না, তুই না।
এ আবার দেখছেন কি তো কয়রা।
এ ঠিক আছে নাকি?
তে তুমি কি লিখা যাইতা? তুমি যাইবা আর আমি যাইতাম না।
আরে
আমি হচ্ছি গড়ের ফুরি।
আমিও ঘরের ফুলা না।
তো তুমি গড়ের ফুল হয়েছে দিছে, আমি গড়ের ফুরি, আমি দিকা
এ বেটা খালি আদিল হাই এক ফুরি হইছে, এক ফুরি হইছে, খালি ফুরি নিত।
আরে বেবাটা করে বেবার, তুই তো যাও তো হানো তোরে লয়ে যায়, তুই আমার মানিজ্য ডুবাইলে আজ বামার ডুবাই দে জাহান যা।
আমি বাবা কথা কইলি কি আমি বাণিজ্য ডুবাইলাই।
আমার কথা হল তুই বাইক থাক, বাইক থেকে ওই ঘরের দেখশন বেকশন কেটে।
এ আবা তুইও থাক, তাহলে তুইও তোরও দিতাম না যাবার লাগিয়া, তুইও থাক।
আরে আমার কথা হল তোরা হইলো উপযুক্ত বুঝছিস নি, সাথে লইয়ে দিকে তুই বাইকটা হিস, গুরুর গাছ বুস কাটিস, বাসুর উসুর দিকিস।
আবার উপযুক্ত আর আমি উপযুক্ত হইছি না, বুড়ার ঘরের বুড়া।
এ রে বা আমি তো যাইতে পারতাম না।
একটা দিব, বেশি দিতাম না, তোরা একটা টাকা না হয়ে গেলাম। তুই ঘরে দেখ গে দো যা।
তুই থাক আমরা হয়তো।
না আমি যামু। এ আবা মানে নাই কি আবা, আমি যামু।
এই তাল বাসন দুই দিন না
আয়া আছে না সব দিয়ে দিমু।
খাবার রইছে, খাবার রইছে দে।
আমি আয়া সব দিয়ে দিমু, আমারে নাই কি আবা না বালা। না না যাইতাম না, তুই যাইতাম না দিস. আমি তো না, তুমি নাও আমারে।
বাবা বাবা আমার একটা কথা হন, যাইতেছে একটা শুভ আজ গুরু টানতারি, আমরা তো এটা কুরবানি উরবানি দিয়া মানুষের বাইটা বুইটা দিয়া যাও আছে আমরা ই হইলাম।
তুমি চিন্তা না, আমি বড় দিকটা তোমারে দেখামু, বড় দিকটা একটা গুরু।
আরে আমি চাইতেছি শুধু হইলে না একটা কোনো মতে নাম মাত্র।
কি হাওয়া নাই বুঝছো, ছোট মুড়ো একটা গুড় আনতাম যাইতাছি।
এ না আবা,
তোমার যে নজরটা তোমার টান বড় না দেবো না।
এ আবা বড় হইলে আছে না, মানুষের দই রাইব আন্ডা ভাই গুরু দেখবার লাগিয়া বড় তো আনন্দ লাগবো।
ওদে তুই আমার ফুলা না, তোর নজর তে হত কাম বড় মারিতে গিয়ে আসমান পর্যন্ত। আর আমার জিদি কে মনের দুঃখ বুঝতে বাবা টাইম টেহা নাই, এলিগা সুডু মুডু চাই একটা নাম মারতো আলি সাইরে লেখা।
তুমি লেগে আব্বারে ফার্ম দেও ছুটু মুটু কয়ে সেটা সাথে যাইতাছ।
আয়া
আমি বুঝি না, আমি যাইবার লাগিয়া দিতাম না, আমি যামু, আমি যামু।
জ্বালাইস না, জ্বালাইস না কই যে যা তুই ঘরে যা, ঘরে যা, জ্বালাইস না যা, তোর লাগে মজা নুন যা বাবা, যাও যাও মজা।
আবা আমার নাই গিয়া। আবা আবা পুরি মানুষ না, আবারে নিও না, মানুষে মন্দ কইব।
আরে মন্দ হইতো না বেবার, এটা আমার জি বাপের সাথে জি যাইব মন্দ আর কি এর আছে। তুই বাইক থাক, তোর লাগে মজা আনুম যা, যা মজা আনুম তোর লাগে, আমরা যাই
এ আবা তুই বুড়ি মানুষ, তুই যাইস না।
এই না ভেঙে গেলাম।
বাইকটা হিস, বাইকটা হিস তুই, আমরা যাই।
আমি আমার পছন্দ কুরবানি দিব।
আমি আমারে চিনে না, আমি পিছে পিছে যামু।
দেখো মাই বুঝাই বুঝাই তুই বুঝছত নি।
আব্বা সুন্দর দেখে একটা গুরু লইবি।
হয় হয়
তুই খালি আব্বারে সুন্দর গুরুর কথা কইস আর আমার কথা কইস না, আমারে তো আনছে না।
মাই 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 মাই, তুই তোরে যে কইলাম বাইক থাক, তুই যে পিছে পিছে আইতে আইছ,
আব্বা আমি আইছি, আব্বা আমি আইছি তখন পুরাই গেছে, আমার নেওগা এখন।
তোর জ্বালা রে আমার আর জান বাঁচতো না। আমার কথা বল, কথা বল, তুই যাইবে দি কেন আগে আগে এখন তুই কথা কইতে পারতে না।
আব্বা বস না, না আমি পিছে তুই আছি, আমি পিছেই থাকো।
দে দে দা কুস্তা কই
আমার আগে কিন্তু একটা কথা কইছ, তোর জিভটা ছিলাম।
আবার তুইও এই কথা কস।
দা, কোনো কথাবার্তা কইতে পারতে না, একটা কথা হয়ে দিলাম।
আয় আব্বা, সুন্দর দেখে একটা গুরু, লাল গরুটা দেখি
হ্যাঁ হয় হয় সুন্দর দিকে, সুন্দর
আর গরু দিকে ওই দিবা, আর তোমার বুড়ি আমার জিরবা জিরা লাইব, কুরবানি দিবা যে মাংস খাইব কেডা?
আরে ব্যাপার খামু তো আমরা,
এই এটা তো মানুষের বাচ্চা দেবো, আমরা খাইবা লাগিয়া মানুষের দিয়ে দেখা নাই।
মানুষের তুমি আমরা খামু। তবে ইয়ে হচ্ছে আগে আগে নি কথা হচ্ছে কইব নাইলে বাপের আগে ফুতে কথা কর।
আমি আর কুস্তা হইতাম না, আমি ভালো হইতাম না, মন্দ হইতাম না, আমার জিরবা জিরা লাইব, সামনে কুরবানি আইছে কুচ কামু।
আচ্ছা বুঝতে কথাবার্তা বলতে ওই জন্য কইস
বাবা বাবা তুমি অন্য নেইতে ও তো একটা লাঠি পাইছি তো লইলাই গোরা নানতাম না।
কষা কিটা কিটাতে। আরে গুরু আগে দর দাম পুরাইলি তো
এই এই গুরু দরকার ফুরায় এ হয় না লাড়ি লুতে।
ইয়ে সব তো একটা নাক গলা হালি লাঠি তো
আমি বালা লাগে বেটা আগে আগে কই এ বেটা খালি আমার লগে লাগবো।
এই তোরা কি আমরা আনছিলাম
আমি কইছি তুই লাঠি তুই যা যা লাঠি তুই
আর আর গুছা লইতাম না, যাও।
আর বুঝলে
ফান্না মিনি করে চাইছে একটা কথা কই দিলাম। ও জমির, জমির আলী,
এ আবা লাঠিটা লইলাই।
ও জমির আলী, ও জমির আলী, আরে কই তুমি আইছেন তো তোমার তারে
কিতা ভাই? কে রে ভাই?
ইয়ো ইয়ো দিও কইছেন গুরু বলে দুইটা বেচবা,
ও দুইটা গরু আছে তো, আছে গরু দুইটা আছে, দাম
ইয়ো কিটা দাম টাম কিটা করবো?
বাবা গুরু দি নাই এবারের ভাই,
আছে আছে গরু আছে বলা।
আরে গুরু আছে,
কই গুরু নাই তো।
এই বেটা কম গরু আছে, ভিতরে আছে।
ও আচ্ছা
তুই আগে আগে ফান্না মরজ করে আনতে আহসান ভাই, আহসান দিয়ে গুরুটা দিতে।
তোর কয়দিন মারবে না
আয়ন দেখা যায়
আবা আবা গুরু দি
জনহার আমি দিকাই।
আচ্ছা আচ্ছা
তো ভাই, আয়ন আয়া দেখুন আমার গরুটি দেখুন, পছন্দ নি দেখুন।
গুরু ইদেনু।
এই দুটো ডই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আব্বা ওই যে বড় গরুটা আছে না, এটা সুন্দর আছে।
ওই গুরু
ওই গো আবা গো ওই তোরা চকি যাইতাছ কই, তোরা ই যাইতাছ কই? আবা বড় গুরু কই তোরা নিতা গুরুর দরকার নাই, আমরা ইতা হইতো না, একটা হাতি কিনা লাও হাতি।
আরে ক কি তো এত সুন্দর গরু
হ্যাঁ গাদার করে গাদা হবালি গুরু কিনতে আমি আত্মি হিবারেন তো জব হরে কুরবানি তো।
ইতা আব্বা হইতো না আব্বা, শুরু দেয়া যা মাঝে মধ্যে ভালো ভাই মানুষ আইতো না, হাতি আনলে মানুষ আইবো কবে ভাই হাতির মতো একটা হাতি রে হাতি।
আর রাখ ওতে আমি কইতাম না এ সপ্তাহ ফান্নামি করবো। আমি কইছি আমার আগে আগে কোনো কথা কথা কইতে না, এবারে যে হবে এটা বাপের আগে ফুন্ডামি হরে।
আব্বা আব্বা
এই তোরা কি দাম
আব্বা আমি আর একটা কথা কমু, আমি আর কথা হইতাম না আব্বা। আব্বা আব্বা
কথা কিটা এ তোর কইছি কথা কইতে
এ বেমারি ফুরাইল না।
গুরুর বেটা সুদ কুরের বেটা এক জাতে হাজা।
তোর ব্যাপারের করে ব্যাপার খুবালি আমরা এই তো
এই তুই এক করে আসছে দাঁড়াইলে
তোমার ফুল আগে তো ব্যাক করলি তামিয়া। হ্যাঁ
অদে ওই
ইজ্জতটা গেল।
গরু কিন্তু ইয়া কতলা কথা কইতাছ বাপজুটটা ফুলা।
আমি ব্যাক করলাই, আমি ব্যাক করলাই, আমরা আব্বারে ঠকাই লাইতা শুরু গুরু দিয়া হাতি নে মান্ডা হাতি হাতি।
এই বাইরে বাইরে কেন থেকে এ গাধার করে গাধা খুবালি এর সামগাই দূর
এই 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 বাচ্চা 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 বাচ্চা।
দাম দর হইছে নি, দাম পছন্দ হইছে নি গরু?
বাইরে হয় না আমার ফুলা।
আব্বা আব্বা এ তোমার আমি হাতি কিনা লমু, আয় না তুমি হাতি কিনো তোমার
আরে আহো সাবে আচ্ছা হতান দে হতান এর কামটা দে হতান। আরে আহো সাবে
এই মিয়া বাইরে ওখান থেকে, আমার গরু তোমরা কেন বেচতাম না, আমার গরু মিলে সুদ করে ফেটের মতো। যাও ওখান থেকে।
অতে
এ বাসান হাতি কিনুম, এবার হাতি কিনা তোরা দেখাবো
যা, বাপ যেটা ফুলা হয় করতে লয়া এ দে।
বাপে তোর লইয়া ভাই, এটা ফুল আমার কিছু।
যাও যাও আর যাও, আর গুস্তা হল লাগতো না, যাও তোমার।
ভাই, আর কথাটা বুঝিনি। আজকা তোরে বাইক নিয়ে লই।
বাড়িতে আজকে তোর কইছিলাম।
যা, এবার তোরে লিয়ে হামু।